বেশি পয়সা দিয়ে মেকআপ আর্টিস্ট বুক করার পরেও, দামি দামি সমস্ত কিছু জুয়েলারি এবং ড্রেস কেনার পরেও লুক যখন ঠিকঠাক না লাগে, কেন লাগে না সেটাই আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো। নিজের বিয়ের জন্য যারা ড্রেস বা জুয়েলারি কিনবে, সেই ব্রাইডদেরকে সবসময় এটা মাথায় রাখতে হবে যে তার সাথে কোনটা ভালো যাচ্ছে। যদি নিজে না বুঝতে পারো, মেকআপ আর্টিস্টদের সাথে আলোচনা করে কেনাটা অত্যন্ত জরুরি, বা যারা এই বিষয়ে সাজেস্ট করতে পারবে তাদের সাথে আলোচনা করাটা জরুরি। কারণ তুমি পয়সা দিয়ে ভালো লেহেঙ্গা কিনছো, ভালো জুয়েলারি কিনছো, বাট সেটা তোমার সাথে যাচ্ছে না, এইটা করলে কিন্তু লুকটা টোটালি ভালো আসবে না। যদিও আমার ব্রাইড শেষ অবধি লুকটা তার ভালোই পছন্দ হয়েছিল, আমাকে কোনো কিছু জানায়নি, বাট আমি নিজস্ব ব্যক্তিগত দিক থেকে বলবো যে আমার লুকটা সেরকম একটা ভালো লাগেনি। কারণ ওর মেকআপ সুন্দর হলেও ওর Dress jewellery আদার্স হেয়ারস্টাইল ওর কোনোটাই ওর সাথে যাচ্ছিল না। কিন্তু কিছু করার নেই, ও যেটা চয়েস করে কিনেছে আমাকে সেইভাবেই কাজ করতে হয়েছে। তো আমি এই ভিডিওর মাধ্যমেই ফার্স্ট বলছি, আমার ব্রাইড হয়তো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, কারণ এর আগে আমি ওকেও বলিনি কথাগুলো। কিন্তু ও বিয়ের দিনে যেই শাড়ি জুয়েলারি বা ওড়নাগুলো চুজ করে কিনেছিল খুব সুন্দর ছিল। তো সেইগুলো মানে বিয়ের লুকটা তোমরা দেখো, খুব সুন্দর লেগেছিলো আমার পার্সোনালি। ওর বিয়ের লুকটা মাত্র আমি কমপ্লিট করেছিলাম 1.5 ঘন্টায়, তো বিয়ের লুকটা আমার সবথেকে বেস্ট লেগেছিলো। দুই দিনই ওর মেকআপটা ছিল টোটালি ওয়াটারপ্রুফ। তো মেকআপটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছিল। আর এই যে ওর বিয়ের দিনের আমি ভিডিও করতে পারিনি, বাট দেখো ছবিগুলো দিচ্ছি, ওকে কতটা গর্জিয়াস আর সুন্দর লাগছে, কারণ কি ও ড্রেস জুয়েলারিগুলো সুন্দর কিনেছিল তাই। তো সেই জন্যই বলছি বিয়ের কনেরা অবশ্যই ড্রেস জুয়েলারিগুলো মেকআপ আর্টিস্টদের সঙ্গে কথা বলে কিনবে।